আমি অন্য ফ্যাক্টরিতে যাব, সেটা বলতে
নেয় না।
আমাদের পাওনা না দিয়া
না দিয়ে সে ফ্যাক্টরি বন্ধ করে সে ওই ফ্যাক্টরি চলে যাচ্ছে।
পোড়াবাড়ি আর
হ্যাঁ, বলেন।
হচ্ছে আমাদের গত মাসের বেতনটা আমরা এখনো পাইনি। আমাদের গত মাসের বেতন মূলত আমাদের শ্রমিকদের প্রাপ্য 7 কর্মসূচি দিবসের ভিতরেই মালিক বলছে আমার সমস্যা, 12 তারিখে আমি দিব। 12 তারিখে না দিয়ে ফ্যাক্টরি আজ 2 দিন হয়েছে আপনার অনির্দিষ্টকাল লেগে ফ্যাক্টরি তালা মেরে দিয়েছে। আমাদের ফ্যাক্টরি উঠতে দিতেছে না। আমরা একজন চাকরির বয়স হয়েছে 15, 16 বছর, 20 বছর আছে। এই টাকা না দিয়ে আমাদের সার্ভিস বেনিফিট টোটাল কোনো সব কিছু না দিয়ে ফ্যাক্টরি তালা মারা মালিক উধাও। মালিক বলতেছে, মালিকের ম্যানেজমেন্ট আটকাইছিলাম, ম্যানেজমেন্ট রাখছিলাম, তো মানে ওরা মরলে আমি আসবো না, মালিকের কথা কানে নেয় না।
এখানে ওয়ার্কার কতটি ওয়ার্কার আছে?
প্রায় 1500।
1500 ওয়ার্কারের কি সব একই অবস্থায় না? এই পুরোটা, পুরো ফ্যাক্টরি তো এটা না?
ম্যাক্সিমাম।
এখন
স্টাফ সহ, স্টাফ 3 মাসের স্যালারি পাইতেছেন স্টাফ।
এখন আসলে মালিক কর্তৃপক্ষ কি কেউ আছে এখানে বা কেউ নাই তো?
কেউ নাই এখানে, কোনো টপ ম্যানেজমেন্ট নাই এখানে, এখন অবস্থা কোনো টপ ম্যানেজমেন্ট।
হ্যাঁ, বর্তমানে আসলে আমরা এখানে জায়গায় অবস্থান করতেছেন যে আসলে সিদ্ধান্ত আসে।
আমরা যে আপনার বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, আবার সবারই হেল্প নিতে চাইতেছি, সবাই হেল্প। আর যারা মিডিয়া আছে, আপনারা যদি হেল্প করেন, অবশ্যই আমরা আমার প্রাপ্যটা খুঁজে পাবো আমরা।
মূলত কথা হচ্ছে, আমাদের এই ফ্যাক্টরিটা দীর্ঘদিন যাবৎ চলে, 2005 সাল থেকে এই ফ্যাক্টরিটা চলে। এই ফ্যাক্টরিটাতে মালিক আরেকটা ফ্যাক্টরি করছে। এই বিল্ডিংটা মালিকের ভাড়া। মালিক নিজস্ব জায়গায় বিল্ডিং করার পর থেকে এখান থেকে সব কিছু নিয়ে যাইতে আছে আস্তে আস্তে। আমরা যারা 20 বছর, 15 বছর, 10 বছর চাকরি করি, আমরা যখন দেখতে পারছি, জানতে পারছি যে মালিক এই ফ্যাক্টরি ছাইড়া দিবে, তখন মালিক আমগরে বলছে যে আমি ভাড়া কতদিন থাকবো, আমার নিজের জায়গায় যাবো, তাহলে আমাদের সেটেলমেন্টের টাকা দেন। আমাদের ওয়ার্কারের সবার দাবি হয়েছে আমাদের সেটেলমেন্টের টাকা দিয়ে আপনি চলে যান সুস্থভাবে। মালিক সেটেলমেন্টের টাকা দিতে নারাজ, সে সেটেলমেন্টের টাকা দিবে না, সে না দানাই বানাই করতেছে। আমাদের যে প্রশাসন বিভাগ যে এজিএম স্যার আছে তারে দিয়ে বলাইছে, আমরা এটা মানি নাই, ওয়ার্কার লেভেল কোনো কেউ মানে না। না মানার কারণে মালিক বলছে যে তোমরা যদি না মানো, ওয়ার্কারের স্টাফের স্যালারি পাইব 3 মাসের, ওয়ার্কারের স্যালারি পাইব 1 মাসের। তার না দিয়া মালিক বলতে আছে তোমরা কাজ করলে করো, না করলে না করো। এতে আমরা সবাই ভিতরে সারি ঠিক মতন বসে রয়েছি, কাজ করি নাই, মেশিনে বসে আছিলাম।
নাই না?
পুরাটাই বন্ধ।
বর্তমান এখন বন্ধ।
তারপরে আমরা বসে রয়েছি, মালিক কেন নোটিশ টাঙ্গাইছে যে আম করে বারে বারে বলার সত্ত্বেও আমরা কাজ করি না, কিন্তু মালিক আমাদের সাথে কোনো বসেই না, না বসেই সে আমগরে বললো কীভাবে? কোনো টপ ম্যানেজমেন্টও নাই, এজিএমও নাই, পিডিও নাই, পিডি তো আসেই না। গেছে বৃহস্পতি 7 তারিখের পর থেকে পিডি এই ফ্যাক্টরিতে আসেই না। তাহলে আমাদের ওয়ার্কারের কী অবস্থা হবে? আমরা যারা 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর চাকরি করি, আমাদের তো একটা পাওনা দেওনা আছে। এটা না দিয়া সে বলতে আছে কি আমি কি সারা জনম ভাড়া থাকবো, আমি নিজের জায়গায় নিজে যাবে? তাহলে তো আমাদের পাওনা দেওনাটা বুঝাই দিও না।
অবশ্যই।
আমাদের মূল দাবি এটা। আমরা প্রশাসনের কাছেও আমরা ইয়া করছি, আমরা এখন সেনাবাহিনীর কাছেও চাইছি, বলছি, সেনাবাহিনী বলছে আমাকে এটা সমাধান দিব। আপনার কাছেও আমাকে এটা আপত্তি আছে, দাবি আছে যেন আমাকে এটা একটা সুস্থ সমাধান চাই।
গত মাসে স্যালারি না দিয়া, ঠিক আছে, কালকে আসে দেখি আমাদের গেটে আর কি নোটিশ টানাইছে এবং তালা লাগাই দিচ্ছে। আমাদের মালিক আর কি।
আমি শুরু থেকেই বলি তাহলে, আমাদের মনে করেন বৃহস্পতিবার থেকে গন্ডগোল চলতেছে ফ্যাক্টরির ভিতরে, বুঝছেন? এখন যাই হোক, যেটা নিয়ে চলতেছে, আমরা সেভাবে 3 দিন ধরে ভিতরেই ছিলাম। এর ভিতরে মনে করেন মালিক সবাই আসছিল, সবার সাথে কথাবার্তা বলছি বা একটা স্টাম্পের ভিতরে সাইন নেওয়া হয়েছে। তারা বলছে 12 তারিখে স্যালারি দিবে। আমরা সেটা দাবি মেনে নিয়েছি। নেওয়ার পর থেকে আমরা মনে করেন শুক্রবার আসার পরে কাজ করতেছি। কাজ করার পরে আমাদেরকে জাস্ট শনিবার কাজ করছি। কাজ করার পরে 12টা 39 পর্যন্ত আমরা কাজ করছি। এর ভিতরে ফ্যাক্টরির যে ম্যানেজমেন্ট ছিল সবচেয়ে বড় উঁচু, সে মনে করেন যে আমাদেরকে তাদের চেম্বারে আমরা গেছিলাম, সে একটা বিষয় নিয়ে হুমকি দিছিল আমাদেরকে। সেটা আমরা বলছিলাম, সে বাইরে যে লোকটা হুমকি দিছিল তারা আমাকে দেখাইতে যে আমরা তার সাথে পরিচয় হইতে চাই, আমরা দেখতে চাই যে সে কে, এরকম একটা পরিচয় আমরা ভাই বেরাদারের ভিতরে হইতে চাই, সেটা বলছিলাম। তার জন্য হে মানে লাইনে সে বলছে 1 ঘন্টার ভিতরে সে লোকটাকে আমরা এনে দেবো। এই কথা বইলা সে বাইরে বেরিয়েছে। বাইরে বেরোয় কিছু লোক ভাড়া করছে, পুলিশ আনছে, আর সে রুয়া ফ্যাশনের বিল্ডিং থেকে আহাদুল্লাহর বিল্ডিংয়ে লাফ দিছে। লাফ দেওয়ার পরে পাশে আর একটা প্রিন্টের অফিস আছে, সেখানে লাফ দিছে। দেওয়ার পরে সে পড়ে যায়, পায়ে আঘাত পেয়েছে। আঘাত পাওয়ার পরে পুলিশের কাছে মেসেজ দিছে যে আমি পড়ে আমাকে ওয়ার্কারে মেরে মেডিকেল ভর্তি করে রাখছে, এটা বলছে। এটা রেকর্ডও আছে, সব কিছু আছে। এটা কিন্তু সম্পূর্ণ মানে ভুয়া। ফ্যাক্টরি যে ম্যানেজমেন্ট মানে দায়িত্ব যারা স্টাফের আছে তারা কিন্তু সবাই আমাদের প্রমাণ দিবে যেটা ভুয়া। এরপরে তখন থেকে আমরা এইভাবে আসি, সারাদিন ওই দিনটা গেল। পরের দিন আমরা অফিসে আসছি, আবার কিন্তু সকাল 8টার থেকে 5টা পর্যন্ত ডিউটি করছি। ডিউটি করে যার যার পথে চলে গেছি, মানে কাজ করি নাই, ফ্লোরে বসেছিলাম সবাই শান্তশিষ্টভাবে, কোনো ভাঙচুর কোনো ক্ষতি কিচ্ছু করি নাই। পরের দিনে আসছি সকালবেলা, আইসা দেখি ফ্যাক্টরির মধ্যে নোটিশ দিছে অনির্দিষ্টকালে লাগে ফ্যাক্টরি বন্ধ। এরপরেও আমরা কিছু করি না, না পরে ভিতরে ঢুকছি সবাই মিল্লা, ঢুকে সবাই বসেছিলাম। পর আমাদের ভিতরে কিছু দল গঠন করে সবাই মিলে আমরা কি অফিস ওটা বিজিএম অফিসে সবাই গেছিলাম। কি অফিস জানি আমি জানি না, একটা অফিসে গেছি, কলকারখানার ভিতরে গেছি, যাই ওখানে একটা নোটিশ দিছি, মানে পুলিশে বলছে আমরা সেই অনুযায়ী নোটিশ দিছি। একটা নোটিশের মাধ্যমে সন্ধ্যার দিকে মেসেজ আসার কথা, কারণ ওখানে বলছে আজকে 11টা বাজে মালিক আসবে, মালিকের সঙ্গে আমরা কথা বলবো, এটা হয়েছে। তারপরে কিছুক্ষণ পরে নোটিশ দিয়ে বলছে মালিক আসবে না, এ বিষয়ে মালিক আসবে না, কথা বলবে না, বৃহস্পতিবার আসবে। এখন আজকে আমাদের স্যালারি দেওয়ার কথা, ঠিক আছে, আমরা এখন কোনো পাওনা, কোনো স্যালারি, কোনো কিচ্ছু পাইছি না। সে ফ্যাক্টরি লকডাউন করে দিছে, বন্ধ করে দিছে।
ফ্যাক্টরি বিক্রি করে দিছে, আমাদেরকে জানাইবে না, সেটাও জানাইছে না। না জানাইয়া সে হুট করে মানে ভিতরে যে ফিনিশিং এর বা কাটিং এর মাল আছে সব বের করে নিয়ে গেছে। পরে 10 তারিখে আমরা মনে 7 তারিখে আমরা নিজেরাই হেদের কাছে গেছি যে আপনারা ফ্যাক্টরি বিক্রি করছেন, আমাদের নোটিশ দিচ্ছেন না, আমাদেরকে জানাইছেন না কেন? এটা আমাদের অন্যায় হয়ে গেছে, ঠিক আছে? হেডের মধ্যে এখন হেরা বলছে যে 12 তারিখে দিবে, ঠিক আছে, আমরা সে সব দাবি মানিয়ে নিয়েছিলাম। এর ভিতরে এত কিছু কেন করলো? আমরা তো কোনো কিছু ভাঙচুর করি নাই, কোনো কিছু ক্ষতি করি নাই, কোনো জায়গায় যাই নাই, তার বিরুদ্ধে কেন এত কিছু করলো? আমরা সব কিছু মনে করেন আমাদের পাওনা, এত বছর ধরে চাকরি করতেছি, আমরা সবাই শ্রমিক ভাই বোনেরা আছি এই জায়গায়। কারণ আমরা তো সবাই পেটের দায়ে কাজ করতে আসছি নাকি? আমরা তো কেউ আমাদের বাপদাদার সম্পত্তি আছে এই জন্য আসি নাই। আমাদের দাবি, সব কিছু মানে আমাকে পাওনা পরিশোধ করতে মানে যেন দেয়, আপনাদের সহযোগিতা চাইতেছে, আমাদেরকে সবাই হেল্প করবেন আপনারা, ঠিক আছে?